আলো করার জন্য কিন্তু আল্লাহ বেহেশতগুলোকে আলো করার জন্য হিনোজেন লাইট লাগিয়েছেন। ওই লাইট জান্নাতগুলিকে আলো দিচ্ছে। আমার নবী দেখলেন সেই লাইটগুলোর নাম কি? এটার নাম হিনোজিন লাইট। নবী সাইনবোর্ড দেখলেন, একটা লাইটের নাম হাসান আর একটা লাইটের নাম হোসাইন। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতকে আলো দিচ্ছে দুটা লাইট, একটার নাম হাসান আর একটার নাম কি? রসুল জান্নাত থেকে বের হয় না। যত দেখে তত মায়া লাগে, যত দেখে তত আদর লাগে। আল্লাহ আমার নবীর দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, বারবার নবী আপনি কি দেখছেন? মাবুদ, আমি দুইটা লাইট দেখছি, একটার নাম হাসান আর একটার নাম হুসেন। মাবুদ গো, পুরো জান্নাতকে আলো করে দিল। মাবুদ, এই দুটো লাইট আমি দুনিয়াতে নিয়ে যাব, যেন পুরো দুনিয়ার জমিনকে আলো আলো করে দিতে পারে। আল্লাহ বলেন, কবুল করা হলো ইয়া রাসূলুল্লাহ, এই দুটো লাইট সময় মতো আপনার দরবারে পেশ করা হবে। একটার নাম হাসান, বলেন না, আরেকটার নাম আল হাসান আশবাহু বিরাসূলিল্লাহি মা বাইনা সাদরি ইলা রাসি ওয়াল হুসাইন মা কানুল আসফাল। মেশকাতের মধ্যে আছে আমার প্যারা রাসূল, প্যারা নবী মুস্তাফা স্পষ্ট বলে দিলেন, ও আমার উম্মত, ইনার নাম হাসান, ইনার নাম হুসাইন। রাসূল আমার নবী, আমার প্যারা রাসূল দুটো লাইট পেলেন, একটার নাম হাসান আর একটার নাম হুসাইন। নবী আমার প্যারা নবী মুস্তাফা। বন্ধুরা আমার, মক্কার জমিনে অনেক নামাজ পড়লেন, নবী মদিনার জমিনে অনেক নামাজ পড়লেন। এমন বাবা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, কুমিল্লাইলা ইল্লা কালিলা। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সারা রাত নামাজে দাঁড়িয়ে থাকতেন। আমরা নবীর উম্মত, আমরা ঠিক মতো নামাজ পড়ি না। বড় ইবাদত, বড় ইবাদত, সমস্ত ইবাদতের মা, সমস্ত ইবাদতের মা নামাজ। আমার নবী নামাজ পড়তেন। আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু হায়াতুন নবীর জন্য ছয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল। আর এক ওয়াক্ত হচ্ছে সালাতুত তাহাজ্জুদ। জোরে বলেন না সুবহান। নবী নামাজ পড়তেন, তাহাজ্জুদের নামাজ পড়তেন। আমার নবী এমন ভাবে নামাজ পড়তেন, নামাজ পড়তে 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 রসুল পাকের পা মুবারক ফুলে যেত। আমার নবীর পা মুবারক ফুলে যেত। আমার নবীর পা যখন ফুলে যায়, লামকানের খোদার বরদাস্ত করতে পারে না, আল্লাহ বরদাস্ত করতে পারে না। নবীরে কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া রাসূলুল্লাহ, সারা রাত কেন নামাজ পড়েন? নামাজ সামান্যতম রাত আপনি নামাজ পড়বেন, বাকি সময় আপনি আরাম করবেন। একদিন আমার নবী আমার নবী নামাজ পড়তে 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 সারা রাত চলে গেল। তাহাজ্জুদের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়লেন। একটা সেকেন্ডের জন্য প্যারা নবী মুস্তাফা ঘুমায় নাই। ফজরের নামাজের পরে আমার নবী হুজুরা মুবারকায় আরাম করতে গেলেন। যখন আরামে যায়, লামকানের খোদা জিবরিল আমিনকে বলে, ও জিবরিল, বেহেশত থেকে একটা নূরানি চাদর নিয়ে যাও, আমার নবীর এই নামাজের বিনিময়ে আমি খোদার রসুল পাককে এই চাদরখানা আজকে উপহার দিয়ে দেব।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহাদাতে কারবালা,
রসুল পাকের দরবারে জিবরিল আমিন নিয়ে আসলেন একটা কি বেহেশত থেকে একটা চাদর। কি সমস্যা হচ্ছে মনে হয়, একটা চাদর নিয়ে আসলেন। আমার নবী এখনো ভালো করে আরামে যায় নাই, এসে সালাতু সালাম আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। জিবরিল আমিন যখন ডাক দিলেন, ও জিবরিল, এত ভোর সকালে কেন তুমি আসলে? ইয়া রাসূলুল্লাহ, মাওলা মুনিব আপনার জন্য একটা চাদর উপহার দিলেন, একটা চাদর পাঠালেন। আমার নবী চাদরখানা যখন পেল, এই চাদরখানা নবীর ঘরে বিছাইয়া দিলেন। চাদরটা আমার নবীর ঘরে বিছাইয়া দিলেন। চাদরের মাঝখানে দুইটা নকশা আছে। রসুল পাক বলছেন, এগুলো তো আমি মেরাজের রাতে জান্নাতে দেখেছিলাম, একটা হলো হাসান আর একটা হলো হুসাইন। রসুল পাকের দরবারে পেশ করে দিয়েছে। আর বেশি সময় নেই যে রসুল পাকের কুলে হাসান হুসাইন এসে যাচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সংবাদ দিয়ে দিলেন, এসে গেল। এত বেশি মায়া করতেন, এত বেশি ভালোবাসতেন। ইমামে হাসানের সিনা মুবারক থেকে মাথা মুবারক পর্যন্ত এটা ডাইরেক্ট আমার নবীর প্রতিচ্ছবি ছিল। ডাইরেক্ট এটা আমার নবীর কি ছিল? প্রতিচ্ছবি। আর কোমর মুবারক থেকে পা পর্যন্ত ইমাম হুসাইনের এটা আমার নবীর প্রতিচ্ছবি ছিল। রসুল পাক সাহাবায়ে কেরামদেরকে বলে দিয়েছেন, আমার ইন্তেকালের পরে তোমাদের যদি আমি নবীকে দেখার যদি শৌক হয়, তোমরা হাসান এবং হুসাইনকে দেখবে, তাদের ভিতর পেয়ারা নবী মুস্তাফাকে পাওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। দশম হিজরিতে আমার রসুল পাকের ইন্তেকাল হয়েছে।
ইন্তেকালের পরে একদিন মদিনা শরীফের বাজারে সাহাবায়ে কেরাম বাজার করতে গেলেন, ইমাম হুসাইনও গেলেন, সাহাবায়ে কেরাম গেলেন। হঠাৎ করে সাহাবায়ে কেরাম যখন ইমাম হুসাইনকে দেখলেন, বাজার করা বন্ধ করে দিল, আদব নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যেভাবে নামাজের মধ্যে আদব নিয়ে দাঁড়াই, এভাবে আমার রসুলের দরবারে নবীর সাহাবায়ে কেরাম আদব নিয়ে দাঁড়াতেন। এভাবে আদব নিয়ে নবীর দরবারে দাঁড়ানোটা নবীর উম্মত সাহাবায়ে কেরামের জন্য ফরজ ছিল। এখন তো নবীজি নেই, আমার নবী তো ইন্তেকাল করেছে, কিন্তু দেখা গেল সাহাবায়ে কেরাম বাজারে থলে বস্তা সব চতুর্দিকে ফেলে দিয়ে সকলে আদব নিয়ে নামাজের মতো দাঁড়িয়ে আছে। সওদাগর সাহেবানরা আশ্চর্য হয়ে গেছে যে এখন তো মদিনার নবী নেই, উনি তো রওজায়ে আকদাসে আরাম করছেন। সাহাবায়ে কেরাম নবীজিকে দেখলে এভাবে আদব নিয়ে দাঁড়িয়ে যেত, এখন তো রসুল পাক নেই, কেন দাঁড়ালো? সাহাবায়ে কেরামকে দোকানদাররা জিজ্ঞেস করলো, এখন তো তোমাদের নবী নেই, তোমরা দাঁড়িয়েছো কেন? কান্নার রোল পড়ে গেল। খোদার কসম, যখন ইমামে হুসাইন থলে নিয়ে বাজারের দিকে আসতেছে, আমাদের মনে হয়েছে পেয়ারা নবী মুস্তাফা রোজায়ে আকদাস থেকে মদিনার বাজারে আসতেছে, এমন লেগেছে। কারণ ইমাম হুসাইন হাঁটলে পিছন থেকে মনে হতো পেয়ারা নবী হাঁটতেছে। এ কারণে আমার পেয়ারা নবী মুস্তাফার দৃশ্য আমাদের কাছে ফুটে উঠল। আমরা এই কারণে আদবের জন্য দাঁড়িয়ে গেছি হুসাইনকে দেখে।